আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। শুভ সকাল বন্ধুরা। আজকে খুব সকালেই আমি ভিডিওটা শুরু করে দিলাম। সকালে ঘুম থেকে উঠে মানে ফ্রেশ হয়ে নিয়েছি। তারপরে আপনারা তো জানেনই যে আমি গ্রামের বাড়িতে এসেছি। তো মা বলল যে বাগান থেকে কিছু সবজি উঠিয়ে নিয়ে আসতে। তা আমি তো বাগানে ঢুক দেখি কি কি সবজি পাই ভিতরে। আজকে সেই সবজিগুলো উঠিয়ে নিয়ে যেয়ে টাটকা টাটকা রান্না করে খাবো। আর গ্রামে আসার আমার মনে হয় আসল মজা কিন্তু এগুলোই, একদম গাছ থেকে সবজি উঠিয়ে সেগুলো টাটকা রান্না করে খাওয়া অন্যরকম একটা শান্তি, অন্যরকম টেস্ট সেই তরকারিতে। তা আমিও এই তো একটা ঝাঁকা নিয়ে এসেছি, একটু ঘুরে ঘুরে দেখছি যে কি কি সবজি আজকে পাই। তো সবজি অবশ্য কেবল মনে করেন যে হচ্ছে, খুব যে বেশি আছে তাও না, আবার যা আছে তাতে আমার হয়ে যাবে। এখানে অনেক কয়েক রকমের শাক আছে, কিন্তু আমি আজকে সে শাকগুলো উঠাবো না। আমি এখানে তরকারি রান্না করার জন্য কিছু সবজি উঠাবো। এই যে কলা গাছগুলো কিন্তু মাশাআল্লাহ বেশ ভালোই হয়েছে। আর এখন যেহেতু অনেক সকাল, সেজন্য মানে ঘাসের উপরে একদম কুয়াশা পড়ে গেছে। কুয়াশায় মনে করেন যে যে দূরের এগুলো কিন্তু দেখা যাচ্ছে না যে এত কুয়াশা। এই যে এখানে কিন্তু আছে হচ্ছে কলমির শাক। কলমির শাকের ফুলও ফুটে গেছে। দেখেন ফুলগুলো কিন্তু খুবই সুন্দর লাগছে দেখতে, আবার বিচি হয়ে গেছে। ফুলগুলো খুবই ভালো লাগছিল কলমি শাকের। কলমি শাক একটু মানে কচি কুশিয়ে বের হয়েছে, সেখান থেকে আবার শাক হবে। আবার বিচি রেখে দিলে সামনে বছর আবার এখান থেকে অনেক শাক হবে। এখানে একটা লাউ গাছ আছে, লাউ গাছে অনেকগুলো লাউয়ের জালি এসেছে। এগুলো আমরা গ্রামের আঞ্চলিক ভাষায় জালিই বলে। এই যে কচি লাউ, ছোট ছোট অনেকগুলো লাউ এসেছে। একটা বড় লাউ আছে ওই পাশে, কিন্তু লাউটা আজকে আর উঠাবো না। যেদিন উঠাবো গাছ থেকে কেটে নিয়ে যেয়ে সঙ্গে সঙ্গে রান্না করব। এখান দিয়ে আবার যে রসুন লাগিয়েছে, সুপারি গাছ, কলা গাছ কিন্তু অনেক। এটা অবশ্য কলা বাগান বলা যায়। কলা গাছের মাঝে মাঝে আবার বিভিন্ন রকম ফলের গাছও আছে। তা আমি ওই পাশটাতে যাব, ওই পাশটাতে কিছু সবজি গাছ আছে। ওখানে সিম গাছ আছে, আবার হচ্ছে ধুন্দুল গাছ আছে। তো দেখা যাক সিম আর ধুন্দুল এগুলো আমি আজকে উঠাতে পারি কি না। সিম এখন আসছে তো তেমন বাড়তি হয়নি, আর সিমের বিচি না হলে আমার কাছে খুব একটা ভালো লাগে না। এই যে সিম কিন্তু মাশাআল্লাহ অনেক এসেছে, আরও ফুল অনেক আছে। তো সিমগুলো মানে বিচি হয়নি মনে হচ্ছে, সেজন্য সিম আজকে উঠাবো না। আমি ওই পাশটাতে যাব, যে কিছু ধুন্দল আছে দেখেছি সেগুলো আজকে উঠাবো। আর এই ধুন্দল দিয়ে আজকে পুকুরের তাজা মাছ রান্না করে খাবো।
এই যে আমি বেশ কয়েকটা ধুন্দুল উঠিয়ে তো চলে এসেছি, আরও সবজি আছিল উঠিয়েছি ওগুলো। তবে বাড়ির এই পাশটাতে এসে দেখি যেখানে আব্বা, ভাইয়া আর আমার হচ্ছে ভাতিজা কাঁঠাল গাছ লাগাচ্ছে তিনজন। তা আমিও এ পাশটাতে আসলাম, সোয়াদ আছে এ পাশটাতে, আর তিনজন মিলে বেশ আনন্দ করে কিন্তু কাঁঠাল গাছ লাগাচ্ছে। কাঁঠালগুলো বারো মাসি কাঁঠাল। ভাইয়া যেবারই আসে বাড়িতে সেবারই দেখা যায় কিছু না কিছু গাছে নিয়ে আসে। গাছ লাগানো তার একটা নেশার মতো হয়ে গেছে। এই তো তিনজন মিলে সে গাছগুলো লাগাচ্ছে। আর আদিব তো খুবই মজা করছিল, গাছ লাগাচ্ছিল। আর এ পাশটাতে আবার একটা পেঁপে গাছ আছে, দেখুন ছোট্ট একটা পেঁপে গাছে মাশাআল্লাহ অনেক পেঁপে ধরেছে। কিন্তু এই গাছটা কিন্তু বেশি বড় না, ছোট, হচ্ছে এত পেঁপে ধরেছে। এখানে ভাইয়া আর একটা কাঁঠাল গাছ লাগাচ্ছে। কাঁঠাল গাছ কয়েকটা কাঁঠাল গাছ এনেছে। আবার হচ্ছে অনেক রকম ফল গাছই আছে এখানে, জলপাই গাছ আছে, লটকন গাছ লাগিয়েছে, অনেক রকম ফল গাছ। মানে বলা যায় যে হচ্ছে প্রায় সব রকম ফল গাছই কিন্তু আমাদের বাড়িতে লাগিয়েছে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।